আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলতে চলেছি ভেরি ইম্পর্টেন্ট একটি বিষয়, কেননা আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্টটি এবং মেসেঞ্জারটি কি করে ডিঅ্যাক্টিভেট করবেন, এটা কিন্তু আবার আপনি কি করে ফিরিয়ে নিয়ে আসবেন এবং ডিঅ্যাক্টিভেট করবেন কিভাবে সেটাই কিন্তু দেখাতে চলেছি। তো ভিডিওটি শুরু করছি। ভিডিওটি শুরু করার পূর্বে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করতে থাকবেন।
প্রিয় বন্ধুরা, স্ক্রিন আসার পরে সর্বপ্রথম আপনাকে খুঁজে বের করতে হবে ফেসবুক অ্যাপ্লিকেশন। তো আমি আমাদের ফেসবুক অ্যাপ্লিকেশনটি খুঁজে বের করেছি এবং আমি চলে যাচ্ছি ফেসবুকে। ফেসবুকে যাওয়ার পরে আপনি এখান থেকে দেখতে পাবেন যে এখানে অনেকে 3 ডট মেনু থাকে, আবার প্রোফাইল থাকে। তো আমার প্রোফাইল দেখাচ্ছে, তো আমি প্রোফাইলে ক্লিক করে দিচ্ছি। প্রোফাইলে ক্লিক করে দেওয়ার পরে একটু স্ক্রল করবেন, করার পর এখানে দেখতে পাবেন সেটিং অ্যান্ড প্রাইভেসি লেখা রয়েছে। তো সেটিং অ্যান্ড প্রাইভেসিতে আপনি ক্লিক দিয়ে দেবেন। দেওয়ার পরে এখান থেকে একটা ইন্টারফেস শো করবে। করার পরে আপনি দেখতে পাবেন যে সেটিং বলে একটা অপশন রয়েছে। তো এই সেটিংয়ে কী করবেন, আপনি সেটিংয়ে ক্লিক দিয়ে দেবেন। দেওয়ার পরে আপনি একটু লক্ষ্য করবেন যে প্রথমে লেখা আছে পার্সোনাল ডিটেলস, ঠিক আছে। তো এই পার্সোনাল ডিটেলস আপনি কী করবেন, ক্লিক দিয়ে দেবেন। দেওয়ার পরে এরকম একটি ইন্টারফেস আসবে। আসার পরে দেখতে পাবেন যে এইখানে আবারও দেখতে পাচ্ছেন যে পার্সোনাল ডিটেলস বলে লেখা রয়েছে। তো আপনি কি করবেন, এই পার্সোনাল ডিটেলসে ক্লিক করবেন। করার পরে দেখতে পাবেন যে নিচে লেখা আছে একবারে যে অ্যাকাউন্ট ওনারশিপ অ্যান্ড কন্ট্রোল, ঠিক আছে। অ্যাকাউন্ট ওনারশিপ অ্যান্ড কন্ট্রোলে আপনি কি করবেন, ক্লিক দিয়ে দেবেন। দেওয়ার পরে এখান থেকে আপনি দেখাচ্ছেন নিচে এটা দেখেন, দেখতে পাচ্ছেন যে ডিঅ্যাক্টিভেশন অ্যান্ড ডিলেশন, ঠিক আছে। তো ডিঅ্যাক্টিভেশন অ্যান্ড ডিলেশনে আপনি কি করবেন, ক্লিক দিয়ে দেবেন। দেওয়ার পরে আপনি কি করবেন, এরকম একটা ইন্টারফেস আসবে। আসার পরে আপনি কোনটা ডিঅ্যাক্টিভেশন করতে চাচ্ছেন সেটা কিন্তু সিলেক্ট করবেন। তো আমি চাচ্ছি ফেসবুক, তো ফেসবুকে ক্লিক করলাম। করার পর এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন যে ডিঅ্যাক্টিভেশন অ্যাকাউন্ট, তো ডিঅ্যাক্টিভেট অ্যাকাউন্ট। এরপরে আপনি দেখতে পাচ্ছেন যে ডিলেট অ্যাকাউন্ট। তো ডিলেট অ্যাকাউন্টে দিলে কিন্তু আজীবনের জন্য আপনার অ্যাকাউন্টটি ডিলেট হয়ে যাবে। তো আপনি কি করবেন, ডিঅ্যাক্টিভেট যদি করতে চান এখান থেকে করতে পারবেন। তো আমি ডিঅ্যাক্টিভেট করতে যাচ্ছি সাময়িক সময়ের জন্য। তো কি করব, এখান থেকে আমাদের কি করতে হবে, কনফার্মে ক্লিক করতে হবে, ঠিক আছে। তো আমি কনফার্মে ক্লিক করে দিচ্ছি। দেওয়ার পরে এখান থেকে কি আপনি পেজ করতে চান সেটাও কিন্তু দেখাচ্ছে। তো আমি পেজ করতে চাচ্ছি না, আমি আইডিটাই করতে চাচ্ছি টোটালি। তো এখান থেকে কী করবেন, কনফার্মে ক্লিক করে দেবেন। তো আমি কনফার্মে ক্লিক করে দিচ্ছি, ঠিক আছে। দেওয়ার পরে আপনার যে পাসওয়ার্ডটি রয়েছে সেই পাসওয়ার্ডটি কিন্তু অবশ্যই দিয়ে দেবেন। তো আমি আমার পাসওয়ার্ডটি কিন্তু আমি অবশ্যই দিয়ে দিচ্ছি। তো যাই হোক, আমার পাসওয়ার্ডটি দেওয়া কিন্তু কমপ্লিট। এরপরে আপনি কি করবেন, এই কনফার্মে ক্লিক করে দেবেন, ঠিক আছে। তো আমি কিন্তু কনফার্মে ক্লিক করে দিচ্ছি। কনফার্মে ক্লিক করে দেওয়ার পর এরকম একটি ইন্টারফেস রয়েছে। তো এই কি করবেন, আপনি যে এই নট নাওতে ক্লিক করবেন, এই যে এটা ইনস্টাগ্রামের থেকে পাঠিয়েছে আর কি। তো যাই হোক, নট নাওতে ক্লিক করছি। দেখেন এটা কিন্তু এরপরে দেখাচ্ছে আপনি কী জন্যই এটা ডিঅ্যাক্টিভেট করছেন। তো আমি এখানে প্রথমেরটা দিয়ে দিচ্ছি যে আমি সাময়িক সময়ের জন্য ডিঅ্যাক্টিভেট করছি, ঠিক আছে। This temporary I back, ঠিক আছে। তো আমি সামান্য সময়ের জন্য এটা ডিঅ্যাক্টিভেট করছি। তো প্রথমটা ক্লিক করব। করার পর এখান থেকে কি করবেন, আপনি নিচে ক্লিক করবেন, ঠিক আছে। নিচে ক্লিক করার পর দেখতে পাবেন যে কন্টিনিউ। তো কন্টিনিউ ক্লিক করার পরে আপনি কি করবেন, আপনি কয়দিনের জন্য ডিলিট করতে চাচ্ছেন সেটা কিন্তু এখান থেকে ডেট দিয়ে দিয়েছে, দেখছেন। আপনি চাইলে এখান থেকে ডেট চেঞ্জ করে নিতে পারবেন। তো আমি যাই হোক 7 দিনের জন্য দিতে চাচ্ছি, একটু ডান করে দিয়েছি। এরপরে দেখেন দেখতে পাবেন যে কন্টিনিউ, ঠিক আছে। কন্টিনিউ ক্লিক করার সাথে সাথে কিন্তু কন্টিনিউ হয়ে যাবে। যাওয়ার পরে আবার দেখেন এই যে লেখা দেখাচ্ছে ডিঅ্যাক্টিভেট my account, এইখানে ক্লিক দেওয়ার সাথে সাথে ডিঅ্যাক্টিভেট অলরেডি হয়ে যাবে, ঠিক আছে। তো আমি এখানে ক্লিক করে দিচ্ছি, দেওয়ার পরে দেখেন লগ আউট হয়ে যাবে আমার অ্যাকাউন্ট অটোমেটিকলি। তো যাই হোক, আমার অ্যাকাউন্ট কিন্তু দেখাচ্ছেন যে দেখতে পাচ্ছেন আপনারা সব যে লগ আউট কিন্তু লগ ইন হয়ে গেছে, লগ আউট হয়ে গেছে। তো যাই হোক, আমি এটা ওকে করে দিচ্ছি, দেওয়ার পরে দেখেন আমার অ্যাকাউন্টটা কেমন দেখায়। তো কিন্তু আমার অ্যাকাউন্টটা চলে গেছে। এরপরে কি করব, আপনি বেরিয়ে যাবেন। যাওয়ার পরে এরপরে দেখতে পাচ্ছেন যে মেসেঞ্জার, এই মেসেঞ্জারে কিন্তু আপনারা চলে যাবেন। এই মেসেঞ্জার কিন্তু এখনও ডিঅ্যাক্টিভেট হয়নি, ঠিক আছে। তো এই জন্য আপনি কী করতে হবে, মেসেঞ্জারে চলে যেতে হবে। তো আমি মেসেঞ্জারে চলে যাচ্ছি। যাওয়ার পরে এখান থেকে আপনি দেখতে পাবেন যে কর্নারে লেখা আছে যে দেওয়া আছে 3 ডট মেনু। আপনি কী করবেন, এই 3 ডট মেনুতে ক্লিক করবেন। 3 ডট মেনুতে ক্লিক করে একটু স্ক্রল করবেন, ঠিক আছে। এখান থেকে স্ক্রল করলে দেখতে পাবেন যে সেটিং বলে একটা আমরা অপশন রয়েছে। তো আপনি কি করবেন, এই সেটিংয়ে ক্লিক করে দেবেন, ঠিক আছে। আমি এই সেটিংয়ে ক্লিক করে দিচ্ছি। দেওয়ার পর এখান থেকে কিন্তু আপনি নিচে একটু স্ক্রল করবেন। স্ক্রল করে দেখতে পাবেন যে এই অ্যাকাউন্ট কন্টেন্ট, ঠিক আছে। অ্যাকাউন্ট কন্টেন্টে আপনি কি করবেন, এই মেটা অ্যাকাউন্ট কন্টেন্টে আপনি ক্লিক করে দেবেন, ঠিক আছে। তো আমি মেটা কন্টেন্ট অ্যাকাউন্টে ক্লিক করে দিচ্ছি। দেওয়ার পরে আবার ওই সেমভাবে আপনি কি করবেন, এই পার্সোনাল ডিটেলসে চলে যাবেন, ঠিক আছে। তো আমি চলে যাচ্ছি ওই পার্সোনাল ডিটেলসে। এইভাবে যে কি করবেন আপনি, এই দেখেন অ্যাকাউন্ট ওনারশিপ অ্যান্ড কন্ট্রোলে চলে যাবেন সেমভাবে। একবার কন্ট্রোলে চলে যেয়ে আপনি কি করবেন, এখান থেকে দেখেন লেখা আছে এই যে deactivate and delete or deletion account, ঠিক আছে। তো আপনি কি করবেন, এই ডিঅ্যাক্টিভেট ডিলেশন কন্টেন্টে ক্লিক করার সাথে সাথে দেখবেন যে চলে যাবে, ঠিক আছে। তো এই নিচেরটা কিন্তু এই মেসেঞ্জারই দেখাচ্ছে, দেখছেন। তো আপনি কি করবেন, এই মেসেঞ্জারে ক্লিক করবেন। করার পর এখান থেকে এবার কন্টিনিউ দেওয়ার সাথে সাথে কিন্তু আপনার মেসেঞ্জারও চলে যাবে, দেখতে পাচ্ছেন যে এখানে ক্লিক দেওয়ার সাথে সাথে দেখেন আমি আবারও ওকে দিচ্ছি। দেওয়ার পরে এখান থেকে কিন্তু এই পাসওয়ার্ডটি চাচ্ছে, পাসওয়ার্ডটি দেওয়ার সাথে সাথে কিন্তু আপনার কি হবে, চলে যাবে, ঠিক আছে। তো আমি পাসওয়ার্ডটি এখান থেকে দিয়ে দিচ্ছি। তো আমার পাসওয়ার্ডটি দেওয়া শেষ। এরপরে কি করব, আমি কন্টিনিউতে ক্লিক করব। কন্টিনিউতে করার পরে দেখেন আবারও কিন্তু ডিঅ্যাক্টিভেট মেসেঞ্জার চাচ্ছে, দেখছেন। এখানে ক্লিক দেওয়ার সাথে সাথে কিন্তু চলে যাবে, ঠিক আছে। তো আমার অ্যাকাউন্টটি কিন্তু অটোমেটিকলি চলে গেছে, দেখতে পাচ্ছেন আপনারা। এরপরে মেসেঞ্জারও লগ আউট হয়ে গেছে।
প্রিয় বন্ধুরা, অলমোস্ট ডান। তো আমরা দেখতে পেয়েছি কত ইজিলি যে ফেসবুক অ্যাকাউন্ট এবং মেসেঞ্জার ডিঅ্যাক্টিভেট করা যায়। তো এরকম অসংখ্য টিপস অ্যান্ড ট্রিক্স কিন্তু আমাদের চ্যানেলে আসতে চলেছে এবং রয়েছে। আপনি কি করবেন, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনি যদি আমাদের ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই পেজটি ফলো দেবেন এবং কমেন্ট করে জানাতে ভুলবেন না এই ভিডিওটা কতটা হেল্পফুল হয়েছে। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।